মহাগুরুদের সম্মাননা জ্ঞাপন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা যায় মহাগুরু এই সম্মাননা উপলক্ষে একটি সাংবাদিক সম্মেলন করা হয়, আর সেই সাংবাদিক সম্মেলন থেকেই তারা এই মহাগুরু সম্মাননা সম্পর্কে তারা আলোচনা করেন। মুক্তধারা প্রেক্ষাগৃহে চতুর্থবারের মতো এই নাট্যগুরু মৈত্রী দাম মহোদয়কে আজ সংবর্ধনা যে প্রদান করা হবে সে কথাই তারা জানান। তবে আজকের এই অনুষ্ঠান বা সাংবাদিক সম্মেলন থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
বিশেষ অতিথি হিসাবে আছেন মহাগুরু শ্রীযুক্ত ননীগোপাল দেব মহোদয়, আছেন মহাগুরু শ্রীযুক্ত জওহর ব্যানার্জি মহোদয়, আছেন মহাগুরু শ্রীযুক্ত মতিলাল দে মহোদয়। ওনাদের উপস্থিতি এবং বিদ্বজনের উপস্থিতিতে আমরা এই অনুষ্ঠানটি করব। আর ওই দিন আমরা যেই একের পর এক অনুষ্ঠান আমরা পর্যায়ক্রমিক আমরা করব, সেটা হচ্ছে প্রথমেই আমরা থাকছে মহাগুরু সম্মাননা প্রদান, মৈত্রী দেবী মহোদয়কে আমরা আমাদের সর্বোচ্চ শীর্ষ সর্বোচ্চ সম্মান আমরা প্রদান করব। তারপর আছে স্মারক গ্রন্থ ক্রোড়পত্র। পাশাপাশি বলে রাখি, এই ক্রোড়পত্রটা উনার জীবন নিয়ে, উনার উপলব্ধি, উনার সম্পর্কে বিভিন্ন যারা গুণী বিদগ্ধ লোক আছেন বা মানুষজন আছেন, ওনাদের অভিব্যক্তি, অনুভব, উপলব্ধি এই ম্যাগাজিনটিতে থাকছে থাকছে এই ম্যাগাজিন।
আপনারা শুনলেন সাংবাদিক সম্মেলন থেকে কি বললেন তারা। এই স্মারক গ্রন্থে থাকছে ওনার অদ্যাবধি বা অর্জিত সংবর্ধনা এবং অর্থ স্মারক সহ কিছু দুষ্প্রাপ্য ছবির প্রতিচ্ছবি। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।